আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে ক্যালকুলেটর ব্যবহার করে বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যা কীভাবে রূপান্তর করা যায় খুব সহজে লক্ষ্য করি। প্রথমে ক্যালকুলেটরকে মোড চেঞ্জ করে বাইনারি মোডে আনতে হবে। তার জন্য ক্যালকুলেটর অন করার পরে এই যে অনের বাম পাশে মোড আছে, দুইবার মোড একবার তিন। আমি আবারও বলি লক্ষ্য করি, মোডে দুইবার পরপর চাপ দিব, তারপরে তিন, তাহলে মোড চেঞ্জ হয়ে ডেসিমেল মোডে এসেছে, ডি মোডে। এই ডি মোড থেকে আবার বাইনারি মোডে নেওয়ার জন্য আরেকবার আমরা এই যে লগের উপরে বাইনারি লেখাই, বাইনারিতে একবার চাপ দিব, তাহলে এখন কিন্তু বি মোডে এসেছে, বি। তো বি মোড থাকা অবস্থায় আমরা এখন এই সংখ্যাটি তুলব। এই সংখ্যাটি এই যে আমি দ্রুত তুলে দিলাম, তুলে নিলাম, এই সংখ্যাটি এখানে তুলে নিলাম। এবার এই তোলা অবস্থায় আমরা কি করব, এটাকে হেক্সাডেসিমেল করব, তাই না? হেক্সাডেসিমেল করার জন্য এটা লেখার পরে সমানে প্রথমে প্রেস করব, সমান, তারপরে এই হেক্সা, সমান, তারপরে হেক্সা, তাহলে এই যে ডিএফ, এটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। অর্থাৎ মোড চেঞ্জ করার পরে প্রথমে সংখ্যাটি তোলার পরে সমান, তারপরে এই হেক্সা, লগের বাম পাশে হেক্সা লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই আলোচনাটি যদি তুমি বুঝতে পারো তাহলে আমি তোমাদের একটি বাড়ির কাজ দিলাম। এখানে দুই চার ছয় আটটা এক আছে, এই আটটা একের হেক্সাডেসিমেল মান কত হবে সেটি নির্ণয় করে এই কমেন্টসে জানানোর চেষ্টা করবে উত্তর কত হয়েছে। আশা করি তোমরা পারবে, ক্যালকুলেটর ব্যবহার করে করার চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।